যাব শনিবারের টিফিন Noodles Wràp। এটা একদম ইজি। তো প্রথমেই এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে কাঁচামরিচ কুচি দিলাম। আর এখানে নুডলসটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওই সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব, যাতে ভিডিওটা বড় না হয় তার জন্য আমি আগেই সেদ্ধ করে রেখেছি। আর এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, আর দেব একটু ভাজা মশলা, যেটা আমি ঘরে তৈরি করে রেখেছি, হোমমেড ভাজা মশলা। এটা দিলে আসলে টেস্টটা ভীষণ ভালো আসে। আর দিলাম সামান্য একটু ভিনেগার আর সয়া সস, এটা দিলে আসলে চাউমিনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এবার 3 মিনিট এটাকে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা র্যাপের ভেতরে ঢুকবে। তো তোমরা চাইলে এখানে গোলমরিচ গুঁড়ো দিতে পারো, তবে আমার ভাজা মশলার মধ্যে গোলমরিচের গুঁড়ো আছে, তার জন্য এক্সট্রা আর দিইনি আমি। তো এই তো আমার নুডলসটা তৈরি হয়ে গেল, সুন্দর ঝরঝরে করে নুডলস তৈরি করে নিলাম। অন্যদিকে আমি একটা রুটি বানিয়ে রেখেছিলাম আগে থেকে, যাতে টাইমটা নষ্ট না হয়, মানে তোমাদের বোর না হয় তার জন্য। তো প্লেন একটা রুটি নিয়েছি, রুটিটাকে প্রথমে তেল ছাড়াই একটু হালকা করে একটু ভেজে নেব। তো দেখো এটা নর্মাল রুটি, যেরকম আমরা ঘরে খাই সেমই। তো এইভাবে ভাজার পরে আমি একটু সাদা তেল 1 চামচের মতো দিয়ে দিচ্ছি উপর থেকে, যাতে একটু পরোটা পরোটা ফ্লেভারটা আসে। তো একটু বেশি তেল এখানে লাগবে না, সামান্য একটু তেল। তোমরা চাইলে এখানে বাটার বা ঘিয়ের ব্যবহার করতে পারো, এটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তবে আমি তেলই দিলাম। এবার রুটিটা হয়ে গেছে, ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, মানে আগে থেকে তৈরি করে রাখা যে নুডলস বা চাউমিন, ওইটা একটু বেশি করেই দিলাম। এত বেশি করে দিয়েছি যে আমি র্যাপটাই ভালোভাবে করতে পারিনি। আর এখানে দেখো বাচ্চারা কিন্তু চিজ খেতে ভীষণ ভালোবাসে, তো এইভাবে খাবারের মধ্যে মাঝে মধ্যে একটু চিজ দিলে ওরা খুশি হয়ে খেয়ে নেবে। তো আটার রুটিটাও খাওয়া হবে আর হেলদি নুডলসটাও খাওয়া হবে। তো এই তো চিজটা দেওয়ার পর আমি স্লাইস চিজ দিয়েছি, দেওয়ার পর এইভাবে র্যাপ করে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার Noodles Wràp শনিবারের টিফিনটা। আর বাচ্চাদের টিফিন সবসময় একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওরা শেয়ার করে মানে খেতে পারে। আর এই অভ্যাসটা যদি ছোটোবেলা থেকেই হয় তাহলে কিন্তু খুব ভালো গুড একটা হ্যাবিট ওরা শিখবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার 6 ধরনের টিফিন পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করার অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।